কবি সুনির্মল বসুর গল্প বুড়ো বইছে হাওয়া উত্তুরে গল্প বুড়ো থুর চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে চেয়ে চিয়ে যে তার মুখ ব্যথা রূপকথা চাই রূপকথা ডাক ছেড়ে সে ডাক ছেড়ে বলছে ডেকে ছেড়ে ঘুম ছেড়ে আজ অটতরা আইরে ছুটে ছোট্টরা কি আছে মন তল্পীটাই দেখবি যদি জলদি আয় কাঁধের উপর এই ঝোলা গল্প ভরা মন ভোলা দত্তি দানব যক্ষীরাজ রাজপুত্তুর পক্ষীরাজ মনপবনের দাঁড়খানা আজ গুবি সব কারখানা ভর্তি আমার তোল দেখবি যদি জলদি করির পাহাড় সার বাঁধা মানিক হীরা চোখ সোনার কাঠি ঝলমলে মইনা মতি টলটলে তেপান্তরির মাঠখানা হট্টমালার হাটখানা আটকালো এই তোল দেখবি যদি জলদিয়া সবতি নন্দিনী এই বন্দিনী শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে ভাঙব তাদের মূর্খতা বলব না রূপকথা নমস্কার